আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা দেখব যে কিভাবে আমরা আমাদের ফোনের একটি অপশন খুঁজে পেতে পারি যার মাধ্যমে আমরা আমাদের ফোনের ব্রাইটনেস লেভেল যাই থাকুক আরও কমিয়ে আনতে পারি। অপশনটি হচ্ছে Extra Dim এবং এই নামে বা অন্য নামে অন্য ফোনে থাকতে পারে। সাধারণত এমআই বা রেডমিতে মোস্ট প্রবাবলি আছে, অন্য ব্র্যান্ডেও থাকতে পারে, তবে যে নামেই থাকুক কাজ কিন্তু একই। তো খুঁজে পাওয়ার জন্য প্রথমেই চলে যাব ফোনের সেটিংস অপশনে, সার্চ আইকনে ক্লিক করব এবং টাইপ করব Extra Dim. দেখুন চলে আসছে এক্সট্রা লেখার সাথে সাথে ক্লিক করলেই আমরা এখান থেকে টার্ন অন অথবা টার্ন অফ করতে পারবো। আর আমরা যদি সার্চ করা ছাড়া অপশনটি খুঁজে পেতে চাই, চলে যাব স্ক্রল ডাউন করে অ্যাক্সেসিবিলিটি অপশনে। আর ভিডিওটির জন্য যেহেতু আমি একটা স্যামসাং ফোন ইউজ করছি, এই অপশনটি স্যামসাং ফোনের অ্যাক্সেসিবিলিটি এর ভিশন এনহান্সমেন্ট অপশনের মধ্যেই দেওয়া আছে। আমরা যদি নোটিফিকেশন প্যানেল থেকে অপশনটি খুঁজে পেতে চাই, মনে রাখবেন যখন ফোন প্রথম মার্কেট থেকে আপনারা কিনে আনবেন তখন অপশনটি সাধারণত এখানে থাকে না। এডিট আইকনে ক্লিক করে ফুল এডিটে গিয়ে এই নিচেই দেওয়া থাকে, এখান থেকে আপনারা নিয়ে এটি ড্র্যাগ করে উপরে নিলেই আপনারা এই যে Extra Dim অপশনটি পেয়ে যাবেন। এখন কথা বলতে যাচ্ছিলাম Extra Dim অপশনের যে ফাংশনালিটি আছে সেগুলো নিয়ে। যেমন এখন আমার অপশনটি অফ আর আমার স্ক্রিনের ব্রাইটনেস অর্ধেক আছে প্রায়। আমি যখন এটি অন করে দিব, আমি জানি না ভিডিওতে বোঝা যাচ্ছে কিনা, বাট আমার স্ক্রিনের ব্রাইটনেস অনেকটাই কমে আসছে। আমি চাইলে এখান থেকে ইন্টেন্সিটি বাড়াতে পারি বা কমাতে পারি। যদি আমি ইন্টেন্সিটি বাড়িয়ে দিই তাহলে আমার স্ক্রিনের ব্রাইটনেস আরও কমে আসবে, আর যদি আমি ইন্টেন্সিটি কমিয়ে দিই তাহলে আমার স্ক্রিনের ব্রাইটনেসটা বর্তমান যে লেভেলে আছে তার কাছাকাছি চলে যাবে। আর আমি যদি অফ করে দিই তাহলে তো একদম অফ হয়েই গেল। তো আশা করছি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন।